কারি আব্দুল বাসেত বলে, দোস্ত প্রেসিডেন্ট সাহেব জামাল নাসের এখানে ওয়াজ করার জায়গা না, এখানে কোরআন তেলাওয়াত করার জায়গা না। জামাল নাসের বলে, কোরআন তেলাওয়াত যদি আমার নবী মক্কায় জানোয়ারের সামনে করতে পারে, মক্কার আবু জেহেলের চাইতে বড় জানোয়ার এই পৃথিবীতে কেউ ছিল না, উতবা সাহেবার মধ্যে এত বড় জানোয়ার পৃথিবীতে কেউ ছিল না। তাদেরকে দেখে যদি আমার নবী কোরআন তেলাওয়াত শুরু করতে পারে, ওমরের মতো ইসলাম কবুল করার আগে এমন কোন জানোয়ার মক্কায় ছিল না। ওমর প্রতিদিন মুসলমান না মাইরা নাস্তা করতো না। ওমর যদি কালেমা শুনিয়া কোরআন শুনিয়া কালেমা পড়তে পারে গো, তুমি এই মদের আড্ডাখানায় কোরআন তেলাওয়াত করো, হেদায়েত দিবে আমার মওলা। কারি আব্দুল বাসেত বলে, আপনি আমার চেতাইলেন তাহলে না, ঠিক আছে। জামাল নাসের বলতেছে, ভাই আমরা তো যার যার ধর্মের গান গাইলেন, আমাকে মুসলমানদের একখান গান আছে, আমাকে শিল্পী লইছি লগে, এই শিল্পীতে গাইব। তো ব্রিটেনের মানুষ তো ইংলিশে অভ্যস্ত, ইংলিশে যখন বলছে আমার এই গায়ে একটা গান গাইবো, সঙ্গীত গাইবো, তো এখন যাইয়া যে সঙ্গীত গীতিকার আছে, হে আমার অ্যাডভোকেট ভাই ব্যস্ত, আর ইলেকশনের আগে তো সবাই ব্যস্ত, নোটের উপর ওজন আছে, বাড়িতে যাবেন যা আইব না অতিথিরা। আল্লাহ আল্লাহ কবুল করেন, জোরে বলেন, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। এবার আমার দিক তাকান। এ চাচা, চাদর আল্লাহ চাচা, দুই চাচা যায়েন না, ওনেন। এ লাল রুমাল চাচা যায়েন না, এ ভাই এদিকে হাই শুন, এদিকে আহো, নো নো, এ তোমার জায়গা এদিকে আহো, ওদিকে যাও না, এদিকে আসো ভাই, এ যাইও না, যাইও না, এদিকে আহো। গেল গেল বগে ডাক দিয়ে, আল্লাহ গো বাড়ি ঘর তুমি চিনো, মারহাবা বলো। প্যান্ডেলটা সাজাইতেছে। আপনারা যে কয়জন মানুষ হয়েছেন না, গতকালকে যে ওয়াজ করছি এর অন্তত পঞ্চাশ গুণ লোক বেশি হয়েছে। কালকে প্যান্ডেলে বিশ থেকে তিরিশ হাজার মানুষ ছিল টাঙ্গাইল মধুপুর। দেখেন ইউটিউবে দাঁড়িয়ে পড়ছে ওয়াজটা, চাটা আমি মারি না, ইউটিউবে দেখলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ বলেন। লোক দেখে এমনি আমার কান্দন আসতেছে, আর আগে মেজাজ গরম, ঠান্ডা হয়ে যাবে। আপনার ব্যবহার এমন কাম করেন, মারহাবা।
তো জামাল নাসের মিশরের বাদশা, যখন জামাল নাসের যাচ্ছে তা চিন্তা করলো আমি যাইতেছি একটা কনফারেন্সে, যদিও সেটা খ্রিস্টান রাজ্য লন্ডনে, কিন্তু আমি যাচ্ছি, সাথে একজন কারি সাহেব সাথে নিয়ে যাবে। আরো জোরে কর। তো কারি আব্দুল বাসিত বলে, ভাই তুমি যাবে সরকারি কাজে, আমি মোল্লা মানুষ যে কি করবো? দেখো আমি মুসলমান, তুমি মুসলমান, ওরা নাই খ্রিস্টান, অসুবিধা কি? একজন আলেম সাথে থাকলে ভালো লাগবে, পাপের কাজটা কম হইব, ঠিক না ভাই? আপনার কোন সফরে যদি আলেম সাথে থাকে আপনি সহজে নামাজ কাজা দিতে পারবেন না। এই জন্য যে কোনো জায়গায় ঘুরতে গেলে আলেমদের সাথে নিয়ে যাবেন, হজে গেলে আলেমকে নিয়ে যাবেন, কক্সবাজার ঘুরতে গেলে আলেমকে নিয়ে যাবেন, সিঙ্গাপুর গেলে আলেমকে সাথে নিয়ে যাবেন। অন্তত পাঁচ ওয়াক্তের ভিতরে আলেমের কারণে এক ওয়াক্ত তো নামাজ পড়বেন। আর যদি সবে আপনার বরাবর লয়ে যান, ওই যে বোতল নিয়ে ঘুরে থাকবেন। এটা আমরা জানি। আল্লাহ, তো জামাল নাসের তো ভালো মানুষ ছিলেন, মিশরের বাদশা। আর মিশরটা কেমন একটা এমন একটা খাতারনাক দেশ, যেই দেশে এখনো পর্যন্ত দাঁড়িয়ে রাখতে দেয় না, সরকারি ভাবে একবার নিষেধ দাঁড়িয়ে রাখা। ইমাম গো দাঁড়িয়ে নেই, ইমাম গো শতকরা মাত্র পাঁচ জন আর সাত জনের দাঁড়িয়ে আছে। কি মনে করেন আপনি? কারি আব্দুল বাসেত মরার আগ পর্যন্ত দাঁড়িয়ে রাখতে পারবে না, এত বড় কারি। তো জামাল নাসের এত বড় কারি, চলো বন্ধু যাই, লন্ডনে গেছে। যাওয়ার পরে ভাই বুঝেন তো, হেরা তো হেরা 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 স্বাস্থ্য ভাই। যখন তারা বসছে এক জায়গায় এমপি মন্ত্রীরা, বাহ এটা কনফারেন্সে রেডি হয়েছে, বসবে। তো খ্রিস্টান অভ্যাস তো মদ সামনে দেয়, মদ এটা হলো তাদের বড় অভ্যাস, এটা হলো তাদের কালচার। রাজা বাদশার এক জায়গায় বসছে, মদের বোতল সামনে, যে যেমনি পারে খাইতে পারতেছে। তো হঠাৎ করে একজন বলল, এই একটা কথা কই। কি? সে কথা হলো এই, কোন কোন ধর্মের কি জিনিস আছে এই ধর্ম দিয়ে গান গাওয়া শুরু করলো। বাজানরা সবাই তার নিজেরা থিয়েটার বাজাইয়া গান গাইতেছে, কেউ গাইতেছে দুই মিনিট পর আর নাই, আর ক্যান্সার শেষ, আর ব্যাটারি চার্জও শেষ, আর গানও শেষ। গলাগুলা বাইঙ্গা চিৎকারের পরে চেয়ারে বসে মদ খেয়ে টালে করে থাকে। জামাল নাসের বলতেছে, দোষ তোর জীবনের একটা বড় একটা চান্স কি, তুই তো সবচেয়ে বড় গান গাওয়ার সুযোগ আল্লাহ দান করছে আমার মাবুদের কোরআন।
কারি আব্দুল বাসিত বলে, আরে ভাই, এটা তো মদের আসর, এখানে কোরআন শরীফ কেউ পড়েনি। এরা তো ইমানদার না, ওদের জন্য মদ বৈধ, আমরা তো মদ খাইতেছি না, আমরা তো পবিত্র আছি। হতে পারে পতিতালয় যদি কোরআন শরীফ পড়লে কোরআনের বাতি জ্বলতে পারে, এই মদের আসরে কোরআনের বাতি জ্বলতে পারে না। আর ওরা তো মদ খায়, নেশা হয় না, ওরা মদ খায় আমাদের মতো বাংলা তারই মদ খায় না, তা ওই যে তালের রস দিয়ে বানায় ওইটি খায় না, ওরা খায়। আমি যখন লন্ডন সফর করছি দুই হাজার চোদ্দ সালে, Brighton, East London, Old London, আল্লাহ সব জায়গায় ঘুরেছে আমারে, আমি দেখছি ওরা মদ খায় জাতের মদ, যেগুলো খাইলে মাতলামি করে না। আর আমাকে গুলা মদ খেয়ে বলে কয়, মা কেমন আছো? বলে যে কয়, ডার্লিং ভালো আছো? কারণ তো গোটা বানালো পান্তা বা পচা দিয়া, আর কুমড়া পচা, কুমড়ার বিচি পচাইয়া বানায়। আর ওই দেশের মদ গুলো আঙ্গুর দিয়ে বানায়, আপেল দিয়ে বানায়, ওইগুলা খাইলে এত তাড়াতাড়ি মাতলামি হয় না, দাম ওই রকম। নাউজুবিল্লাহ বলবেন না? জীবনে বাজান মদের বোতল দেখছি, সব কিছু দেখছি, জীবনে টেস্ট করে কোনোদিন দেখি নাই, দইটাও দেখি নাই, খাবো জান্নাতে। কেন আমার আল্লাহ সর্বপ্রথম জান্নাতের ভিতরে দুইটা জিনিস আপ্যায়ন করবে, মাছের কলিজা আর মদ দিয়ে। আর জোরে কর, আমার আল্লাহ সর্বপ্রথম ইয়াতুফু আলাইহিম বিলদামুন মুখাল্লাদুন, এমন মদ খাওয়াবে যে মদ খাইলে মাতলামি আসবে না, ডাইরেক্ট কোরআনের কথা। এরকম মদ গিলাসে থাকবে, এক ঢোক মদ খাবেন সত্তর কোয়ালিটির ঘেরান আসবে। ওয়াকাসিম মাইন, আল্লাহ কোনে বলেন সূরা ওয়াকিয়ার মধ্যে, এমন পানি এমন মদ তোমাদের খাওয়াবো, এমন খাবার খাওয়াবো, মাথায় মস্তি আসবে না, মাথার মধ্যে কোনো ঝাড়ি আসবে না, শুধু মাওলার প্রশংসাই আসবে, মাওলার প্রশংসাই আসবে, মাওলার প্রশংসাই আসবে। আর এখন একটা খাইবা ল্যাংটায়া বউরে মা কইবা। এই জন্যই যে মদ খাইলে দুনিয়া খাইলে আখেরাতে খাইতে পারবে না, কষ্ট হইতেছে। অজ্ঞামি তার বড় করুন আল্লাহ। তো কারি আব্দুল বাসেতকে বলে, দোষ শুরু করো। হ্যাঁ, আমার যদি আপনি গাছ বাসের ড্রাইভারের সিঁড়ির পিছে বইয়া যদি কোনো হুজুর আধা ঘন্টা ওয়াজ করেন, এটা হইব? আমি বলছি পাগল নিয়ে গাড়ির মধ্যে কে ওয়াজ করে? কারি আব্দুল বাসেত বলে, দোস্ত প্রেসিডেন্ট সাহেব জামাল নাসের এখানে ওয়াজ করার জায়গা না, এখানে কোরআন তেলাওয়াত করার জায়গা না।
জামাল নাসের বলে, কোরআন তেলাওয়াত যদি আমার নবী মক্কায় জানোয়ারের সামনে করতে পারে, মক্কার আবু জেহেলের চাইতে বড় জানোয়ার এই পৃথিবীতে কেউ ছিল না। উতবা সাহেবের মধ্যে এত বড় জানোয়ার পৃথিবীতে কেউ ছিল না। তাদেরকে দেখে যদি আমার নবী কোরআন তেলাওয়াত শুরু করতে পারে, ওমরের মতো ইসলাম কবুল করার আগে এমন কোন জানোয়ার মক্কায় ছিল না। ওমর প্রতিদিন মুসলমান না মাইরা নাস্তা করতো না। ওমর যদি কালেমা শুনিয়া কোরআন শুনিয়া কালেমা পড়তে পারে গো, তুমি এই মদের আড্ডাখানায় কোরআন তেলাওয়াত করো, হেদায়েত দিবে আমার মাওলা। আব্দুল বাসেত বলে, আপনি আমার চেতাইলেন তাহলে না, ঠিক আছে। জামাল নাসের বলতেছে, ভাই আমরা তো যার যার ধর্মের গান গাইলেন, আমাকে মুসলমানদের একখান গান আছে, আমাদের শিল্পী রয়েছে লগে, এই শিল্পীতে গাইব। তো ব্রিটেনের মানুষ তো ইংলিশে অভ্যস্ত, ইংলিশে যখন বলছে আমার এই গায়ে একটা গান গাইবো, সঙ্গীত গাইবো, তো এখন যাইয়া যে সঙ্গীত গীতিকার আছে হে একটা তবলা ধরাই দিছে, কইবেন না ওইটা দিয়ে গাও, এটা বাজ আবার গাও। কারি আব্দুল বাসেত তবলাটার এইভাবে থুইয়া কানের মধ্যে আঙ্গুল দিয়া শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম। যখনই বিসমিল্লাহ বলছে, মদের গ্লাস যার হাতে ছিল ওইভাবে রয়েছে, যে মদ ঢালতে ছিল ওইভাবে মরে রয়েছে। সবার কান খাড়া হয়ে গেছে, বাদ্য নাই, যন্ত্র নাই, খালি মুখ দিয়ে কি গান গায়। আল্লাহ যারা আসতে কয় না, আমি জীবন।